যাত্রাবাড়িতে পঁয়ত্রিশ টাকাতে গুটি আম। এটা না মিষ্টি কেমন হয়? এটা ভালো মিষ্টি হবে।
এটা ভালো মিষ্টি হবে, ভালো।
আচ্ছা, আর এইটা কত করে?
এটা হচ্ছে আম্রপালি। এটা হ্যাঁ আম্রপালি, এটা পঞ্চাশ টাকা করে আমরা বিক্রি।
হ্যাঁ, রূপালি আম। এইটা কত করে রূপালি? এইটা হচ্ছে রূপালি আম পঞ্চাশ টাকা। এটা কি নওগাঁ সাপাহারের?
ও না, এটা হচ্ছে এটা হচ্ছে দিনাজপুরের, দিনাজপুর।
এটা দিনাজপুরেরটা। দিনাজপুরেরটা আজকে বিক্রি হইতেছে পঞ্চাশ টাকা। এইটা পঞ্চাশ টাকা।
এটা বেচতেছি আপনার ষাট পঁয়ষট্টি।
এটা হচ্ছে ষাট পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, রংপুর, অরিজিনাল রংপুর।
এইটা না, এটা রংপুরেরটা, অরিজিনাল রংপুরের, অরিজিনাল রংপুরেরটা ষাট পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি ভাইয়া?
হাবিব।
আচ্ছা আচ্ছা, তো আমের দাম কেমন এখন?
কম আছে, অনেক কম।
দাম অনেকটা কম, এখন একটু কম চলতেছে দাম।
হ্যাঁ,
আচ্ছা, কারণটা কি ভাইয়া?
আমদানি বেশি।
আমদানির পরিমাণ বেশি এখন, এই জন্য দাম কিছুটা কম এখন। আচ্ছা, আমরা শুরুতে দেখতেছি এই যে এখানে এইগুলো কত করে?
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে আমরা পাইকারি
এইটা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতেছেন।
গুটি আম,
এইটা কি আম? এইটা গুটি আম।
গুটি গুটি আম, ইয়াস।
গুটি আম দর্শক আজকে বিক্রি হইতেছে পঁয়ত্রিশ টাকাতে, অনেক বড় সাইজের আম। ঢাকা ঢাকা যাত্রাবাড়িতে পঁয়ত্রিশ টাকাতে গুটি আম। এটা না মিষ্টি কেমন হয়? এটা ভালো মিষ্টি হবে।
এটা ভালো মিষ্টি হবে, ভালো।
আচ্ছা, আর এইটা কত করে?
এটা হচ্ছে আম্রপালি। এটা হ্যাঁ আম্রপালি, এটা পঞ্চাশ টাকা করে আমরা বিক্রি।
হ্যাঁ, রূপালি আম। এইটা কত করে রূপালি? এইটা হচ্ছে রূপালি আম পঞ্চাশ টাকা। এটা কি নওগাঁ সাপাহারের?
ও না, এটা হচ্ছে এটা হচ্ছে দিনাজপুরের, দিনাজপুর।
এটা দিনাজপুরেরটা। দিনাজপুরেরটা আজকে বিক্রি হইতেছে পঞ্চাশ টাকা। এইটা পঞ্চাশ টাকাতে দিনাজপুরের রূপালি আম। আর পাশেরটা কত করে?
ওই একই রেট, এটা একই একই একই।
একই সেম একই দাম, পঞ্চাশ টাকা না?
জি।
পঞ্চাশ টাকাতে। আচ্ছা, এরপর হাড়িভাঙা কত করে ভাইয়া?
হাড়িভাঙা পঞ্চান্ন, পঞ্চান্ন পঞ্চান্ন।
এইটা কত? পঞ্চান্ন টাকা। এটাও কালার খুব সুন্দর হয়েছে। এটা এটা কি আসছে কোথা থেকে? রংপুর?
দিনাজপুর, সব সব দিনাজপুর।
ও, এটাও দিনাজপুরেরটা। ও, দিনাজপুরেরটা। দর্শক দেখতে পাচ্ছেন দিনাজপুরের হাড়িভাঙা আম কিন্তু পঞ্চান্ন টাকাতে। এটা হচ্ছে পাইকারি বাজারের আপডেট, আজকের বাজারে বিক্রি হইতেছে পঞ্চান্ন টাকাতে। আর এইটা কত ভাইয়া?
ও এটা হচ্ছে ওইটা পঞ্চাশ, এটা পঁয়তাল্লিশ টাকা পড়বে।
এটাও পঞ্চাশ টাকা। এটাও আম্রপালি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পঁয়তাল্লিশ। আম্রপালি, এগুলো সব আম্রপালি এক। হুম, সাইজ ছোট বড় আছে তো, ছোট একই দাম, একই দাম
আচ্ছা, আর এইটা কত করে? এইটা সেম একই দাম, একই দাম। এটা হচ্ছে পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন টাকা।
পঞ্চাশ থেকে পঞ্চাশ।
এটা হচ্ছে হাড়িভাঙা আম দিনাজপুরেরটা।
হাড়ি ভাঙা বিখ্যাত, খুব মিষ্টি, খুব মিষ্টি।
দাম কি সামনে ভাইয়া কিছুটা কমবে? আরো কমবে নাকি?
আর কমবে না, এখন বাড়বে আস্তে আস্তে।
এখন বাড়বে না,
হ্যাঁ, মালের চাপ যতটুকু আছে এরপরে থেকে মাল আস্তে আস্তে বাড়বে দাম।
সামনে আরো বাড়বে, সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, দাম আস্তে আস্তে
আচ্ছা, তো বেচা কিনা কেমন হয় এখন?
আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ, খুবই ভালো,
বেচা কিনা ভালো হইতেছে? বেচা কিনা মোটামুটি ভালো হইতেছে না?
খুব ভালো। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এখানে মার্কেটের নামটা কি?
আমাদের তামিম বাণিজ্যালয় আমরা আছি
আচ্ছা, এটা হচ্ছে new new three star new three star ফল মার্কেট, ঢাকা যাত্রাবাড়ি না?
new three, হ্যাঁ ঢাকা থ্রি স্টার হল।
ঢাকা যাত্রাবাড়িতে। আচ্ছা, তো আপনাদের এখানে সকালে কখন আসলে ক্রেতারা আসতে পারবে?
এটা ছয়টা থেকে পাঁচটা থেকে আমাদের চালু হয়।
ভোর পাঁচটা পাঁচটা থেকে আপনার হ্যাঁ ছয়টা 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 পর্যন্ত থাকে, পাঁচটা ছয়টা পর্যন্ত থাকে, পাঁচটা পাঁচটা রাত্র পর্যন্ত খোলা।
সকাল পাঁচটা থেকে। সকাল পাঁচটা থেকে চালু হয় না? সকাল পাঁচটা থেকে। আচ্ছা আচ্ছা, দুপুর কয়টা পর্যন্ত খোলা থাকে? রাতেও কি আম থাকে এখানে?
হ্যাঁ থাকে থাকে, হ্যাঁ আটটা আটটা পর্যন্ত, আটটা নয়টা পর্যন্ত পাবেন।
রাতেও থাকে না? আটটা নয়টা পর্যন্ত থাকে। আচ্ছা ভাইয়া, ঠিক আছে, thank you.
ঠিক আছে, ওকে, thank you.